কি অদ্ভুত না মেয়েদের জীবনটা! আসলে চিন্তা করে দেখুন, কি অদ্ভুতভাবে আমরা জীবনটা পার করে যাই। পরিবারের সবার জন্য ভালোবেসে কত বছরের পর বছর, দিনের পর দিন, যেটা আমার দাদি নানি থেকে শুরু করে আরও আগের যুগ থেকে শুরু করে আমার মা, খালা সবাই করে আসছে, আমরাও করে যাচ্ছি। আপনি যত কর্মজীবী হন, আপনি যত বড় চাকরি করেন না কেন, দিন শেষে আপনার বাসায় এসে ডিউটি হচ্ছে অবশ্যই ফ্যামিলির জন্য রান্নাবান্না করা, যেটা কিনা আমার মায়েরা তো যুগ যুগ ধরে করে আসছে, নিজের হাতে সংসার সামলানো, ছেলে মেয়ে সামলানো, সব কিছু করে আসছে। কিন্তু তাদের এই কাজটাকে কখনোই কেউ কি স্বীকৃতি দেয়? তাদের এই কাজটার জন্য কেউ কি কখনো অ্যাপ্রিসিয়েট করে, অ্যাপ্রিসিয়েশন পায় যে কতটুকু কাজ, কতটুকু সংসারের জন্য কত ডেডিকেশান থাকে তাদের? এই ডেডিকেশানের জন্য তাদের স্বীকৃতিটুকু কেউ দিতে রাজি না। এটাকে তো কেউ কাজ বলে মনেই করে না, তাই না? আসলে এই কাজগুলো করতে গেলে তখন বোঝা যায় কতটুকু কঠিন একটা সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপর হচ্ছে রান্নাবান্না করা, মানে কতটুকু সময় একটা মেয়ের মানে দিতে হয় এসব কাজের পিছনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবার লাইফে ছুটি আছে, কিন্তু মেয়েদের জীবনের কোনো ছুটি নাই, তাই না? প্রতিদিন একই রুটিনে চলে। কি অদ্ভুত এক নিয়ম, তাই না?